আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সাটারিং সম্বন্ধে জানব। সাটারিংটা কি জিনিস? সাটারিং বা ফর্মওয়ার্ক হলো অস্থায়ী কাঠামো কংক্রিটের কাজ করার জন্য যা বাধ্যতামূলক। কংক্রিট কাঁচা অবস্থায় কাদার মতো থাকে, শুধুমাত্র জমাট বাঁধার পর এর একটি নির্দিষ্ট আকার আসে। এই নির্দিষ্ট আকার দেওয়ার জন্য আকার অনুযায়ী অস্থায়ী কাঠামো তৈরি করা হয়। এরপর এই কাঠামোর মধ্যে কাঁচা কংক্রিট ঢেলে দেওয়া হয় এবং তা শুকানো বা প্রয়োজনীয় শক্তি হওয়ার পর কাঠামো খুলে ফেলতে হয়। যেমন কলাম করার ক্ষেত্রে রড বাঁধার চারপাশে প্রয়োজনীয় ফাঁকা রেখে, অর্থাৎ কভারিং রেখে কলাম ঢালাই করতে হবে এবং কলাম ঢালাই করার পরে সেই সাটারিং অপসারণ করতে হবে। মোট খরচের বিশ থেকে পঁচিশ শতাংশ খরচ হয় এই শাটারিংয়ের কাজে। সাটারিং সাধারণত কাঠ, স্টিল বা প্লাস্টিকের হয়ে থাকে, তবে বর্তমানে স্টিল shutter বেশি ব্যবহৃত হয়, কেননা এই shutter অনেকবার ব্যবহার করা যায়, এর পানি শোষণ হয় না, আবার এর কংক্রিট এর ভারবহন ক্ষমতা বেশি। কাঠ দিয়ে সব ধরনের আকার দেওয়া যায় না, কিন্তু স্টিল দিয়ে যে কোনো আকার দেওয়া যায়। যেমন রাউন্ড কলাম করতে হলে স্টিল shutter ব্যবহার করতে হবে, কাঠ দিয়ে করা যাবে না। এবার আমরা জানব ভালো শাটারিংয়ের গুরুত্ব। এর যথেষ্ট পরিমাণ ডেড লোড এবং লাইভ লোড বহন করার ক্ষমতা থাকতে হবে। এটা পর্যাপ্ত দৃঢ় হবে যাতে ডিফ্লেকশন জনিত কারণে কাঠামোর প্রাকৃতিক এবং প্রাকৃতিক কোনো পরিবর্তন না ঘটে। ফর্মকে ব্যবহৃত কাঁচামাল সহজলভ্য এবং সুলভ মূল্যে হতে হবে। শক্ত ভিত্তির উপর ফর্মওয়ার্ক স্থাপন করতে হবে। পূর্ণ ব্যবহার গুণ থাকতে হবে, অর্থাৎ একাধিকবার খুলে কাজে লাগানোর উপযোগিতা থাকতে হবে শাটারিংয়ে। সাটারিং খোলার সময় কংক্রিটের কোনো প্রকার ক্ষতি হতে পারবে না। ফর্মওয়ার্কের জয়েন্ট যথেষ্ট মজবুত এবং দৃঢ় হবে যাতে করে সিমেন্ট গ্রাউট লিকেজ না করে। আনুভূমিক এবং উলম্ব উভয় দিকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট বা বাঁধন দিতে হবে। বেশি ভারী হলে বহন করা, shutter নিয়ে কাজ করা সমস্যা হবে এবং কাজের গতি কমে যাবে। এটা পানি রোধী হবে যাতে কংক্রিট হতে পানি শোষণ করতে না পারে। এটা সহজেই নির্মাণ এবং খুলে ফেলা যাবে। ফর্মওয়ার্কের উপর লোড কি আসে আমরা জানব। সদ্য প্রস্তুতকৃত কংক্রিটের ওজন, সদ্য প্রস্তুতকৃত কংক্রিট হাইড্রোলিক প্রেসারের ওজন বা প্রেসার চাপ, কার্যরত শ্রমিকের ওজন, কম্পনজনিত ওজন, ফর্মের মধ্যে কংক্রিট ঢালার সময় ইমপ্যাক্ট প্রতিক্রিয়া ইত্যাদি লোড এসে থাকে। এখন আমরা জানব ফর্মওয়ার্ক খোলার সময় ওয়াল, কলাম বা বিমের খাড়া পার্শ্ব এক থেকে দুই দিন পর, স্ল্যাব পার্শ্বে ঠিকানা তিন দিন পর, বিমের তলা ঠিকানা সাত দিন পর, স্ল্যাবের ঠিকানা ছয় মিটার স্প্যান পর্যন্ত চোদ্দ দিন পর, ছয় মিটার স্প্যানে।